হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে বাংলা নাট্য জগতে একের পর এক সব জনপ্রিয় অভিনেত্রীদের আগমন ঘটছে। পরিচালকরা যেন জোহরের চোখ দিয়ে নতুন নতুন সব অভিনেত্রীদের নাট্য জগতে প্রবেশ করাচ্ছেন। আজকে এমনই একজন উদীয়মান অভিনেত্রীর ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, কথা বলছি সাগরিকা ইসলাম মিনহার ব্যাপারে। আজকে তার সম্পর্কে কিছু কথা আপনাদের জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। উনিশশো নিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করা সাগরিকা ইসলাম মিনহা শুধু একজন জনপ্রিয় অভিনেত্রী নয়, উদীয়মান এই তারকা ইগল মিউজিক টিমের একজন জনপ্রিয় আর্টিস্টও বটে। পরিবার থেকে তার নাম দেওয়া হয়েছিল সাগরিকা মিনা, তবে পরিবার থেকে তাকে ডাকা হয় মিনহা নামেই। তথ্য অনুযায়ী সাগরিকা ঢাকার Shaheed police school and college থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করার পর বর্তমানে শিক্ষা জীবন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। ইগল টিমে অভিনয় করার মাধ্যমে অভিনয় জীবনের যাত্রা শুরু করেন সাগরিকা ইসলাম মিনহা। তবে বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছেন জনপ্রিয় এই অভিনেত্রী। তবে তার কিছু অভিনীত নাটক ইউটিউবে ব্যাপক ভাইরাল হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিপজ্জনক জামাই, চামেলির বিয়ে, শিক্ষিত বউ, দশ টাকার ভালোবাসা, গরিব রাখাল, বুড়ো জামাই, গ্রামের ডাক্তারের প্রেম, স্বামীর অধিকার সহ আরও বেশ কয়েকটি নাটক ইউটিউবে ব্যাপকভাবে আলোচিত বা সমালোচিত বা জনপ্রিয়তা লাভ করেছিল। তবে এসব নাটকে তার অভিনয় আলোচনা সমালোচনাকে দূরে ঠেলে দিয়ে জনপ্রিয়তার হার অনেকটা বাড়িয়ে দিয়েছে। দর্শকদের মনে জায়গা করে নিতে পেরেছেন এসব নাটকের মাধ্যমে। সাগরিকা ইসলাম মিনহা ধর্মে ইসলাম ধর্মের অনুসারী, তবে তিনি ব্যক্তিগত তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে বা শেয়ার করতে পছন্দ করেন না। ঠিক এই কারণেই বর্তমান সময়ে সাগরিকা ইসলাম মিনহা ঠিক কত টাকার মালিক, একক নাটক প্রতি তিনি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে, এসব বিষয়ে কোনো তথ্যই পাওয়া যায়নি। ব্যক্তিগত তথ্য প্রকাশ না করায় তিনি বর্তমানে সিঙ্গেল কিনা বা বিবাহিত কিনা এ ব্যাপারেও কোনো ধারণা পাওয়া যায়নি। তবে কিছুটা অনুমান করা যায় সাগরিকা ইসলাম মিনহা এখনও সিঙ্গেলই রয়েছেন। তিনি কোনো রিলেশনশিপ বা বৈবাহিক সম্পর্কেও আবদ্ধ হননি। তো বন্ধুরা, সাগরিকা ইসলাম মিনহার জীবনী নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।